এই যে আপু ভাইয়ারা, এখন আমি মুরগির মাংস ভুনা করব পেঁয়াজ দিয়া। এদিকে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি একদম বাদামি কালার করে ভাইজা নেই। আর এদিকে মুরগি ধুইয়া রেখে দিছি। আর এদিকে আদা রসুন হলুদ সব কিছু বাটা আছে, রান্না করে নিব। পেঁয়াজটা বাইজা নিয়ে ভালো করে। এই যে আমি আস্ত মশলা দিয়ে দিছি এই জায়গায়। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, মরিচ বাটা, হলুদ বাটা, এদিকে হচ্ছে লবণ। এখন হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব, আর উঠানের সময় একটু দিব, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, বাটা জিরার গুঁড়াটা। মশলাটা এখন আমি ডাইকে রাখবো একটু, মশলাটা যাতে ভালো করে কষানো হয় একটু ডাইকে দিব। যে মশলা কষানো হয়ে গেছে, নামাই নিলাম ঢাকনা। এখন একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে আবারও ডাইকে দিব। ঝোল দিয়ে ডাইকে দিতেছি, আবার ভালো করে কষানো হোক, পরে মাংসটা দিয়ে দিব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেলটা উঠে গেছে, দেখেন কি সুন্দর করে কষাই নিচ্ছি মশলাটারে। এরকম উপরে তেল বাসলে পরে মুরগির মাংস দিয়ে দিবেন বা যে কোনো মাংস দিয়ে দিবেন।
এখন আমি এটারে ডাইকা দিব, ভালো করে কষানো হোক। ডাইখা দিলাম, ভালো করে কষাই নেই। এই যে মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কয়েকটা আস্ত রসুন, কয়েকটা পেঁয়াজের কুচি। এই দিয়েছে। এখন দেওয়ার কারণ কি জানেন, আস্ত রসুনটা খাবারের সময় খাওয়া যায় ভাত দিয়া। আর হইছে পেঁয়াজটা এখন দেওয়ার কারণ হইছে একটু মুখে লাগবো, ঠিক আছে। আর প্রথম যে পেঁয়াজটা দিছি এটা কিন্তু একদম গইলা গেছে, ওইটা দিছি ভাইজা। আর এখন যেটা দিচ্ছে এইটা একটু শক্ত শক্ত থাকবো বোনার মধ্যে, এই কারণে দিয়ে দিলাম। আরও কয়েকটা দিয়ে দিলাম। আমার এখন সব কিছুই দেওয়া শেষ। হালকা একটু গরম পানি দিয়ে দিব। এই যে গরম পানি করে নিয়েছি যাতে মাংসটা আর একটু সিদ্ধ হয়, ঠিক আছে। আর রসুনটা সিদ্ধ হওয়ার জন্য এই গরম পানিটা দেওয়া। এখন আমি এটারে একদম চাপা ডাইকে রাখবো, চুলার আঁচটা একটু কমাই দিব, রসুনটাও সিদ্ধ হইব, আর লাড়াচাড়া করবো না, ঠিক আছে। সব কিছু দেওয়া শেষ। আমি কিন্তু লবণও দেখি না, ঠিক আছে। লবণ এমনি এমনি হয়ে যায়, আন্দাজের উপরে লবণ দিই। এই যে রেখে দিলাম, একটু পরেই নামাই নিব। এই যে আমার মুরগির মাংস ভুনা করা শেষ, এরকম হইল কালারটা। আর এদিক দিয়ে অল্প একটু পোলাও রান্না করে নিচ্ছি, যেহেতু আমার ছেলে আর মেয়েরা পছন্দ করে পোলাও। এই যে দেখছেন কত সুন্দর ঝরঝরা হইছে, একদম চাপাইয়া রাইখে দেই। আমার ছেলে এখনও স্কুল থেকে আসে নাই। পোলাওটা ভালো করে ডাইখে রাখি, গরম থাক। আর এই যে মুরগির মাংস রসুন অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, এটাও ডাইখে রাখি, গরম থাক। আর এদিকে দেখেন বাইরে অনেক সুন্দর ঝুম বৃষ্টি হইতেছে। না আমার ছেলেটা মনে হয় আজকে ভিজাই আইব।
অনেক ঠান্ডা পড়ছে এখন। এই যে সাবিহা আর সাবাব খাইতে বসে গেল। সাবাব এইমাত্র স্কুল থেকে আসলো। সাবাব, আম্মু দেখছো তাড়াহুড়া করে কি করছি, তুমি তো স্কুলে ছিলা, বাজার করছি যে দেখো কতগুলা লেবু আনছি আজকে, লেবুগুলা শেষ, পরে আবার কতগুলা লেবু আনছি। এই জায়গা হয়েছে পঁয়ত্রিশ টাকার লেবু। এই যে এক কেজি কাঁচা আম আনছি, কাঁচা আমের ভর্তা খাবো আপু ভাইয়ারা। কাঁচা আমের ভর্তা বাড়ির থেকে যে খাই আইছি, গ্রামের থেকে আর খাওয়া হইতেছে না, এই কারণে এক কেজি কাঁচা আম নিয়ে এলাম। আর এই যে দেখেন লেবু কিনে আনলাম, এই জায়গায় হচ্ছে পঁয়ত্রিশ টাকার লেবু। লেবু আমার খাইতে হয়, আমি সারাক্ষণই খালি লেবু খাই, বুঝছেন? চিনি ছাড়া দুইটা কি তিনটা লেবু চিপ্পা মনে করেন যে দুই তিন গ্লাস কইরা খাইতেই ভাতের চেয়ে বেশি লেবু খাইতেছি। এই কয়েকদিন ধরে আবার শুরু করছি, আগেও খাইতাম, মাঝখানে একটু বন্ধ দিছিলাম, লেবু দাম বেড়ে গেছে রোজার মধ্যে, পরে একটু বন্ধ দিছি, এখন আবার শুরু হয়ে গেছে লেবু খাওয়া। আর এদিক দিয়ে সাবিয়াও খাইতে বসে গেছে। সাবিয়া একটু আগে একটু খাইছে, বুঝছো, এই প্লেটটা তুই একটু খাইছে, একটা রান দিছিলাম, একটু পোলাও দিছিলাম, খাইছে। এখন আবার তোমার সাথে বসে গেল খাইতে। আমি রসুন দিয়া মুরগিটা রান্না করছি আর পোলাও রান্না করছি অল্প একটু। সাইবা গেছে কোচিংয়ে, খাওয়া দাওয়া শেষ করে। আর সাবাব এইমাত্র স্কুল থেকে এসে বসে গেল। সাবাব কেমন হয়েছে বলো তো? রসুনটা দেখো তো কেমন হয়েছে, কামড় দিয়ে দেখো। এটা কামড় দিছিলা, খাইছ, মজা হয়েছে না?
হুম হুম
হুম, আস্ত রসুন দিয়ে মুরগি বুনা করলে ভালোই লাগে, খারাপ লাগে না।
হুম।
ঠিক আছে, তাহলে তুমি আস্তে ধীরে খাও, আর খাওয়ার শেষে আম্মু বিকালবেলা কাঁচা আমের ভর্তা করবো, ঠিক আছে?
আচ্ছা মা।
আচ্ছা আম্মু, বুড়ি বুড়ি বলে আচ্ছা আম্মু, বুড়ি শুধু একটা রান খাইছে, এখন আর খাইতেছে না। হুম বুড়ি মজা হইছে?
না।
আচ্ছা ঠিক আছে, তোমরা খাও আর আমি একটু রেস্টে থাকি, যেহেতু অনেকক্ষণ ধরে পরিশ্রম করছি, বাজার ঘাট কইরা রান্না বাড়া কইরা বাচ্চাদের খাওয়াইয়া এখন বাজতেছে কয়টা, সাড়ে পাঁচটা বাজে গেছে।
না।
হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে গেছে। এখন একটু রেস্টে থাকবো আপু ভাইয়ারা, এমন পাঁচটা ছয়টার দিকে একটু রেস্টে থাকি, বুঝছেন? সকাল ছয়টাতে শুরু করি আর পাঁচটা কি ছয়টার দিকে একটু রেস্টে থাকতে পারি, কারণ আমার ছেলে আসে স্কুল থেকে, আসার পরে খাওয়া দাওয়ার পরে আমি একটু রেস্টে যাই। এর আগ পর্যন্ত আমার ছেলের জন্য অপেক্ষা করি। আর সকাল থেকে তো সারাক্ষণ মনে করেন যে বাসার কাজ, বাজার, রান্না বাড়া, খাওয়া দাওয়া, গোসল, ঘর ক্লিন করা, এই আমার চলে পাঁচটা পর্যন্ত, বুঝছেন? সকাল ছয়টা থেকে পাঁচটা পর্যন্ত আমার ডিউটি। এখন আমি ডিউটি থেকে একটু মুক্ত, আর একটু পরে এক ঘন্টা আমি রেস্টে থাকবো। এক ঘন্টা পরে কাঁচা আমের ভর্তা করব। মেয়ে কোচিং থেকে আসবো, মেয়ের একটু রং চা বা কফি দিব। আমরা এই অবস্থায় সারাটা দিন যায়, বুঝছেন? ঠিক আছে হাপু ভাইয়ারা, যদি ভিডিওটা ভালো লাগে রান্না বাড়ার, তাইলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।